জাতীয় চিকিৎসক দিবস উপলক্ষে আজ মঙ্গলবার শান্তিনিকেতন মেডিকেল কলেজে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে দেশের প্রখ্যাত চিকিৎসক এবং সমাজ সংস্কারক ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যুবার্ষিকী উপলক্ষে তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলেজের সভাপতি মলয় পীঠ, পাশাপাশি কলেজের সিনিয়র অধ্যাপকগণ, ছাত্রছাত্রী ও কর্মীবৃন্দ। ডক্টর রায়ের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে তাকে শ্রদ্ধা জানানো হয়। সভাপতি মলয় পীঠ বলেন, ডক্টর বিধানচন্দ্র রায় শুধুমাত্র একজন কৃতি চিকিৎসকই নন, তিনি একজন আদর্শ মানবসেবী এবং সমাজ উন্নয়নের পথিকৃৎ ছিলেন। আমি চাই ডক্টর বিধানচন্দ্র রায়ের জীবন ও আদর্শ নতুন প্রজন্মকে অনুপ্রেরণা দিক, উজ্জীবিত করুক। আজকের অনুষ্ঠানে ডক্টর বিধানচন্দ্র রায়ের জীবন নিয়ে আলোচনার পাশাপাশি রোগীদের পরিষেবা দিতে ডাক্তারবাবুদের আরও মানবিক হয়ে এগিয়ে আসার আহ্বান জানান মলয়বাবু। অনুষ্ঠানে বক্তারা ডক্টর বিধানচন্দ্র রায়ের চিকিৎসা ক্ষেত্রের অবদান এবং তার সমাজ কল্যাণমূলক কর্মকাণ্ডের কথা তুলে ধরেন। এই অনুষ্ঠানে সকল অতিথিদের হাতে চারা গাছ তুলে দেওয়া হয়। ব্যুরো রিপোর্ট, Khabor Eisamay।